আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এর আগের ভিডিওতে তোমাদের আমি স্বাধীনতা সংগ্রামের নারীর যে কতকগুলি প্রশ্ন বলেছি, তারও এখনও দুইয়ের ছয় দাগের থেকে কয়েকটি প্রশ্ন বাকি আছে। সেই দুইয়ের ছয় দাগের থেকে প্রশ্নগুলো নিয়ে আজকে আমি তোমাদের কাছে আলোচনায় এসেছি। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দুই দশমিক ছয়, ননীবালা দেবী তক্ষুনি দরখাস্ত লিখে দিলেন। ননীবালা দেবী কাকে দরখাস্ত লিখে দিয়েছিলেন? দরখাস্তের বিষয়বস্তু কি ছিল? শেষ পর্যন্ত সেই দরখাস্তের কি পরিণতি হয়েছিল? ননীবালা দেবী, প্রথম কোশ্চেন, ননীবালা দেবী কাকে দরখাস্ত লিখে দিয়েছিলেন? তো ননীবালা দেবী আইবি পুলিশের স্পেশাল সুপারিনটেন্ডেন্ট গোল্ডিকে দরখাস্ত লিখে দিয়েছিলেন। দরখাস্তের বিষয়বস্তু কি ছিল? দরখাস্তের বিষয়বস্তু ছিল যে ননীবালা দেবী বাগবাজারে রামকৃষ্ণ পরমহংস হংসদেবের স্ত্রী সারদা মায়ের কাছে গিয়ে থাকতে চান। আচ্ছা, শেষ পর্যন্ত সেই দরখাস্তের কি পরিণতি হয়েছিল? শেষ পর্যন্ত গোল্ডি সেই দরখাস্ত ছিঁড়ে ফেলে দিয়েছিলেন। নেক্সট কোশ্চেন, এবার আমায় দলে নিয়ে নাও, কে কাকে এই অনুরোধ জানিয়েছিলেন? দুগরিবালা দেবী তার বোনপো নিবারণ ঘটককে এই অনুরোধ অনুরোধ জানিয়েছিলেন। কোন দলে তিনি কেন কোন দলে অংশগ্রহণ করেছিলেন? তিনি দেশ স্বাধীন করার জন্য স্বদেশীদের দলে অংশগ্রহণ করতে ইচ্ছুক ছিলেন। নেক্সট কোশ্চেন, পুলিশ কোন অভিযোগে দুগরিবালা দেবীকে গ্রেপ্তার করেন? তোমরা বলবে উনিশশো সাতানব্বই সালে পুলিশ দুগরিবালা দেবীর বাড়ি ফিরে বাড়ি ঘিরে ফেলে তার বাড়ি থেকে সাতটি মশার পিস্তল পান। অস্ত্র রাখার অভিযোগে পুলিশ দুগরিবালা দেবীকে গ্রেপ্তার করেন। বিচারে তার বিচারে তার কি হয়েছিল না বিচারে তার দুই বছরের সশ্রম কারাদণ্ড হয়েছিল। এরপর তোমাদের তিনের দাগের দেখো, তোমাদের টেক্সট বইতে অনুশীলনীতে আট দশটি বাক্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তা তিনের একের যে প্রশ্নটি আছে সেটা আমি আলোচনা করছি এবং আবার বলছি, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমরা অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তিনের এক, স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণকারী স্বনামধন্য খ্যাতনামা বিপ্লবীদের তুলনায় ননীবালা দেবী ও দুগরিবালা দেবীর অবদান সামান্য নয়, এই বিষয়ে তোমার মতামত জানাও। তাহলে তাদের অবদানটা যে সামান্য নয় সেই বিষয়ে তুমি কি মত প্রকাশ করো, সেই মতামতটা জানতে চেয়েছি। তোমরা বলবে যে ননীবালা দেবী তৎকালীন বাংলার আর পাঁচজন মহিলার থেকে আলাদা ছিলেন। তিনি ছিলেন অসম সাহসী, নিজের কথা না ভেবে বিপ্লবীদের তিনি আশ্রয় দিতেন। তৎকালীন বাংলায় ছদ্মবেশে বিধবা সেজে প্রেসিডেন্সি জেলে গিয়ে ইন্টার জেলে গিয়ে ইন্টারভিউ নিয়ে পিস্তলের সন্ধান আনেন। জেলের চরম অত্যাচারও এক মুহূর্তের জন্য তাকে টলাতে পারেনি। দুগরিবালা দেবী সম্বন্ধে এটা গেল ননীবালা দেবী। এবার দুগলি দুগরিবালা দেবী দুগরিবালা দেবী ছিলেন অত্যন্ত সাধারণ মহিলা। তিনি বিপ্লবীদের আশ্রয় দিতেন, তাদের অস্ত্রশস্ত্র লুকিয়ে রাখতেন। ধরা পড়ে তার দু বছরের জেলও হয়েছিল। তখনও তিনি নিজের কথা না ভেবে তার বাবাকে চিঠিতে জানাতেন যেন তার বাচ্চারা না কাঁদে। এরা দুজনেই ছিলেন স্বাধীনতা সংগ্রামের অগ্রগামী নারী সৈনিক ও মহীয়সী বিপ্লবী। তাহলে ননীবালা দেবী এবং দুগরিবালা দেবী দুজনকার সম্বন্ধে আমি তোমাদের মতামতটা জানিয়ে দিলাম, তারা কি ধরনের মানুষ ছিলেন। এবার ননীবালা দেবী ও দুগরিবালা দেবীর অনমনীয় বৈলবিক বৈপ্লবিক মনোভাব কিভাবে পরিবর্তিত বিপ্লবীদের নারীকে পথ দেখিয়েছে, পাঠ গদ্যাংশ অবলম্বনে তোমার মতামত জানাও। তো এবার তিনের দুইয়ের কোশ্চেনের অ্যান্সারটা তোমরা বলবে। এই দুই বিপ্লবী নারীর এই ধরনের মানসিকতা ও অনমনীয় মনোভাব পরবর্তীকালে ভারতীয় মহিলাদের প্রেরণা দিয়েছে। তাদের থেকে পরবর্তীকালের ভারতীয় নারীরা সহাশক্তি, আত্মবলিদান ও শিক্ষা পেয়েছেন। তাদের এইরূপ জীবন বহু নারীর কাছে অনুপ্রেরণার কাজ করেছে। তাহলে তোমাদের বুঝতে নিশ্চয়ই কোনো অসুবিধা হয়নি দুগরিবালা দেবী এবং ননীবালা দেবী স্বাধীনতা সংগ্রামের নারী, তারা কি কি কাজ করেছে, তাদের কাছ থেকে আমরা কি কি অনুপ্রেরণা পেয়েছি। তোমরা এই আমার যে প্রশ্ন আনসারগুলো আমি দিলাম সেগুলো ভালো করে বুঝে নিও, পারলে লিখে নিও, আর আমার ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।